হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? Betting and Sports চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আরেকটি টপিকস নিয়ে আপনাদের মাঝে আলোচনা করি। এই টপিকসটা আপনারা অনেকেই বুঝতে পারেন না যে এই টপিকসটা কীভাবে ওভার এবং আন্ডার, ওভার এবং আন্ডার কখন ধরবেন এবং কোথায় ধরবেন, কোন টাইমে ধরবেন, সেই জিনিসটা নিয়ে আমি আপনাদেরকে পুরোপুরি আলোচনা করবো। এবং এছাড়াও ওভার এবং আন্ডারের ভিতরে কখন ধরলে আপনি 100% ম্যাচ উইন হতে পারবেন, এবং এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের দিয়ে দিব। যে টিপসগুলো আপনারা গুরুত্বপূর্ণ টিপস বলতে কি, এই ওয়ান এক্স বেটে কিন্তু অনেক কিছু অ্যাড করছে, সেই জিনিসগুলো আপনারা না বোঝার ফলে আপনারা ব্যাটিং করেন এবং আপনারা হেরে যান। চলুন শুরু করা যাক। ওভার এবং আন্ডার নিয়ে আমি একটু আলোচনা করব, সামান্য কিছু আলোচনা করব। এই আলোচনাতে আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে গুজরাট টাইটান্স খেলা হবে এবং দিল্লি ক্যাপিটালস একটা ম্যাচ হবে। আপনারা আমার কথা ভালো মতো বুঝবেন যে ওভার আন্ডারটা কখন ধরবেন। আপনারা ওভার আন্ডারটা আমি মনে করি ওভার আন্ডারটা ধরবেন 5 ওভার অথবা 6 ওভার এরকম মুহূর্তে, মানে প্রথমেই আপনারা ওভার আন্ডার ধরতে যাবেন না। মনে করেন আমি একটা জিনিস আপনাকে পরীক্ষিতভাবে করে দিই। মনে করেন গুজরাট টাইটান্স ব্যাটিং করলো, কী করলো? ব্যাটিং করলো। গুজরাট টাইটান্স যখন ব্যাটিং করবে, মনে করেন যে 5 ওভারে 50 রান হয়ে গেল, তখন কিন্তু আপনাকে ওভার 200, 210, ওভার 230, ওভার 240 এরকম দিবে। আবার আন্ডারও দিবে, আন্ডার 200, আন্ডার তো বুঝেন নিচে 200, 250। যখন দেখবে যে ম্যাচের গতি ফুল স্পিডে বেড়ে যাচ্ছে, মনে করেন যে 5 ওভারে 10 দিচ্ছে, 10 ওভারে 100 নিচ্ছে, তখন কিন্তু আপনার ওভার অনেক বেশি দিবে, ওভার 200, 250, 300। আপনি তখন আন্ডার ধরার চেষ্টা করবেন। কী করছি, তখন আপনি আন্ডার অপশনটা ক্লিক করার চেষ্টা করবেন। বেশিরভাগ সময় আন্ডার নেওয়ার চেষ্টা করবেন, যতগুলোই ধরেন আন্ডার নেবেন। আর যখন দেখবেন যে আর একটা জিনিস, যখন দেখবেন যে গুজরাট টাইটেন্স অথবা দিল্লি ক্যাপিটালস ব্যাটিং করছে, মনে করেন 10 রানে 2টা অথবা 10 রানে 3টা পড়ে গেল, তখন কিন্তু আপনাকে স্কোর কার্ডটা আপনি একটা জিনিস দেখবেন, যখন উইকেটটা পড়ে যায়। আমার কথাগুলো শুনতে অনেকেরই খারাপ লাগে যে ভাই আপনি কি ভিডিও করেন, এইসব ভিডিও ভালো না। পরীক্ষিতভাবে আমি বলে দিচ্ছি যে এইসব অ্যাপ্লাইগুলো আপনারা করবেন। মনে করেন গুজরাট টাইটেন্স ব্যাটিং করলো, আমি বলতেছি একবার তো বললাম যে গুজরাট 5 ওভারে 50 রান করলো, আপনাকে ওভার অনেক কিছু দিবে, ওভার 200, 250, 300 এরকম দিবে। কিন্তু আপনি যখন গুজরাট টাইটেন্স মনে করেন সাপোজ গুজরাট টাইটেন্স 15 রানে 3 উইকেট পড়ে গেল, তখন কিন্তু আপনাকে 120 ওভার, 130 ওভার, 140 ওভার এরকম দিবে। আবার আন্ডার 150 দিবে, আন্ডার 150 দেবে, তখন কিন্তু আন্ডার ধরবেন। আপনারা অনেকেই এই ভুলটা করেন। তবে 15 রানে 3 উইকেট পড়ছে, ওরা তো 100 রানে অল আউট হয়ে যাবে। না ভাই, খেলা গোলগুটি খেলা, যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। তখন কিন্তু ওরা ইচ্ছে করে কমে দেয় যাতে আপনারা কমে ফ্যাশন, যাতে আপনার কমটা ধরে আন্ডারে ধরেন। কিন্তু শেষমেশ দেখা যায় যে 15 রানে 3 উইকেট পড়ছে, কিন্তু ম্যাচটা চলে যায় 150, 60, 70 এরকম অবস্থায় চলে যায়। এই জন্য আপনারা এই জিনিসটা তো বললেন, যখন দেখবেন যে ম্যাচের গতি খুব বেশি হয়ে যাচ্ছে তখন আপনারা আন্ডার ধরার চেষ্টা করেন। আর যখন দেখবেন যে 15 রানে 3টা 4টা এরকম উইকেট পড়ে গেছে, তখন কিন্তু আন্ডার রেটটা একটু কম দিবে, 120, 130, 140। এই সময় কিন্তু কখনোই আন্ডার ধরতে যাবেন না, আন্ডার ধরলেই আপনি হারবেন, কারণ খারাপ অবস্থা থেকেই ভালো অবস্থায় যায়। এক রানে কি দুইটা পড়তে পারে না উইকেট, তাই বলে কি 60 রানের ভিতরে সব অল আউট হয়ে যাবে? তখন দেখা গেলো 60 রানে আন্ডার দিল, আপনি আন্ডার ধরলেন, কিন্তু 150, 60 করে ফেলাইলো। এই একটা জিনিসই আপনাদেরকে বোঝানোর জন্যই করলাম যে কোথায় আন্ডার এবং কোথায় আন্ডার এবং কোথায় ওভার ধরবেন, এই সিম্পল জিনিসগুলোই বোঝানোর জন্য আজকের ভিডিওটা করলাম। আর কোনো অপশন আমি আলোচনা করব না, কারণ এই একটা জিনিস নিয়ে আমি প্রতিদিনই একটা একটা নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তারপরও যদি আপনারা না বোঝেন তাহলে আপনাদের নিজের ব্যর্থতা, আমার ব্যর্থতা না। আমি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করছি। অনেকেই খারাপ কমেন্ট করেন ভাই, খারাপ কমেন্ট করেন, সমস্যা নাই, খারাপ কমেন্ট করতেই পারেন, আপনাদের ভিডিও ভালো নাই লাগতে পারে, তাহলে আপনারা স্কিপ করে চলে যান ভাই, খারাপ কথা বললেন না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।